আগামী ৮ মে উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে কুড়িগ্রামের রাজিবপুর উপজেলা পরিষদ নির্বাচন জমে উঠেছে। উপজেলার নির্বাচনী এলাকায় প্রত্যন্ত চর অঞ্চলে সাধারণ ভোটারদের দাঁড়ে দাঁড়ে দোয়া, সমর্থন ও ভোট চেয়ে মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন রাজিবপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান আকবর হোসেন হিরো। তারিকুল ইসলাম তারার পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার বিকেলে রাজিবপুর উপজেলার মোহনগঞ্জ ইউনিয়নের বিভিন্ন হাট বাজারগুলোতে ব্যাপক প্রচার প্রচারণা চালিয়েছেন আকবর হোসেন হিরো। রাস্তায় দেখা গেছে শত শত মোটরসাইকেলের শোডাউন। রাস্তার মোড়ে মোড়ে চায়ের দোকানে নির্বাচনের আমেজ দেখা গেছে চোখে পড়ার মতো। কুড়িগ্রামের রাজিবপুর উপজেলার বিভিন্ন হাট বাজার ঘুরে দেখা যায় প্রার্থীদের ব্যাপক আনাগোনা। সেদিক থেকে পিছিয়ে নেই উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আকবর হোসেন হিরো। সে প্রতিটি গ্রামগঞ্জের রাস্তার মোড়ে মোড়ে ভোটারদের সাথে হাতে হাত মিলিয়ে ভোট, দোয়া ও সমর্থন চেয়ে মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছেন। উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আকবর হোসেন হিরো বলেন, আমি একবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম এবং দুই দুইবার উপজেলা পরিষদে এই উপজেলার মানুষ আমাকে ভালোবেসে বিপুল ভোটে বারবার নির্বাচিত করেছেন। আমি যথাসাধ্য চেষ্টা করেছি এলাকার গরিব দুঃখী মানুষের পাশে থাকতে। আমার যদি দায়িত্ব পালন করতে গিয়ে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনাদের সন্তান হিসেবে ক্ষমা করে দেবেন। আমি উপজেলার ৩টি ইউনিয়ন ঘুরে ভোটারদের ব্যাপক সাড়া পেয়েছি। আমি যদি আবারও নির্বাচিত হয়ে আসতে পারি তাহলে এই উপজেলার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করব এবং এই উপজেলার সাধারণ গরিব অসহায় নিম্ন আয়ের মানুষগুলোর পাশে থাকবো ইনশাআল্লাহ।